আমার পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ জানাই। এবং আজকে জুমার দিন আমি লাইভে আসলাম। এই জুমার দিনের উসিলায় আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়, আমিন। এবং আমাদের মুসলিম কান্ট্রি, আমাদের পাকিস্তান, সরি, আমাদের মুসলিম কান্ট্রি ফিলিস্তিন, ফিলিস্তিনের মধ্যে শিশু ইন্তেকাল করেছেন, তাদের উসিলায় এই ফিলিস্তিনকে আল্লাহ যেন বিজয় দান করে, আল্লাহ যেন তাদেরকে রহমত নাজিল করে, ইসরায়েল থেকে যেন মুক্ত রাখে, ইসরায়েলকে যেন ধ্বংস করে দেয়। আমরা ফিলিস্তিনের জন্য বিশেষ করে সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করব ইনশাল্লাহ। আল্লাহ যেন সকল মুসলিমকে আল্লাহ যেন সকল মুসলিমকে একতভাবে ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করে, আমিন। আল্লাহ যেন আমাদের সকল মুসলমান ভাই বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, সঠিক পথে সঠিকভাবে চলার তৌফিক দান করে, সুদ ঘুষ সুদ ঘুষ থেকে সবাইকে যেন মুক্ত রাখে এবং আমাদের মুসলিম মুসলিম ভাই ভাই যেন আফন ভাই যারা আছে সবাইকে যেন মিল মোহব্বত ফায়দা করে, মিলেমিশে তাকে যেন এরকম যেন আল্লাহ অন্তরের মধ্যে যেন এরকম তাকওয়াটা দেয়। আল্লাহ আমাদের সবাইকে একতভাবে একবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাতবাড়িয়া শাহ আমানত রহমতুল্লাহ আলাই সিনিয়র মাদ্রাসার একটা পুকুর আছে, বড়, অনেক অনেক বড় পুকুর, এটাকে জলীয় পুকুর বলা হয়, জেল্লা পুকুর বলে, জলীয় পুকুর বলে আর কি। আমি ওখান থেকে লাইভ করতেছি। আপনারা যারা আপনাদের ছেলেদেরকে যারা মাদ্রাসায় ভর্তি করতে চান, হেফজখানায় আছে, এতিমখানা আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আমি হেফজখানাতে হেফজখানাতে যারা ছেলে ভর্তি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার ছেলেকে হেফজখানায় ভর্তি করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করতে ভুলবেন না। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও যেন আপনার কাছে আপনার কাছে যেন দ্রুত চলে আসে।